কখনো কি দেখেছেন এমন কাউকে, যাকে প্রথম দেখায় মনে হয় একেবারে সাধারণ, হয়তো গরিবও, কিন্তু পরে যখন তার আসল পরিচয় জানা যায় তখন আপনি চুপ করে তাকিয়ে থাকেন, নিজের চোখকে বিশ্বাস করতে পারেন না? আজ আমি আপনাকে এমনই এক গল্প শোনাতে যাচ্ছি। একটা ছোট শহরের প্রান্তে দাঁড়িয়ে থাকা এক পুরনো হোটেল, আর সেখানে ঘটে যাওয়া এক অবিশ্বাস্য দিনের গল্প এটি। সকালের আলো ঠিক তখন হোটেলের জানালায় এসে পড়েছে। শহরের মানুষ ঘুম থেকে উঠছে, রাস্তায় চা বিস্কুটের দোকানগুলো খুলছে, আর ঠিক তখনই সেই হোটেলের সামনে এসে দাঁড়ালো এক লোক। তার পরনে ছেঁড়া ছেঁড়া একটা শার্ট, হাঁটুর কাছ থেকে ছিঁড়ে যাওয়া প্যান্ট আর কাঁধে ধুলো ধরা একটা ব্যাগ। চেহারাটা ক্লান্ত, চুলগুলো এলোমেলো। এক নজরে তাকালেই মনে হবে এ লোকটা হয়তো কোথাও কাজ খুঁজছে, হয়তো সারাদিন কিছু খায়নি। লোকটা ধীরে ধীরে হোটেলের ভেতরে ঢুকল। ভেতরে তখন ব্যস্ততা চলছে। একদল কর্মচারী টেবিল সাজাচ্ছে, কেউ কেউ নতুন আসা অতিথিদের লাগেজ নিয়ে ব্যস্ত। কিন্তু দরজার কাছে রিসেপশনে বসা তরুণ কর্মচারী, যার নাম রুবি, লোকটাকে একবার দেখেই মুখ ঘুরিয়ে নিল। তার মনে হল, এ আবার কে? নিশ্চয় ভিক্ষা চাইতে এসেছে। লোকটা ভদ্রভাবে বলল, একটা রুম পাওয়া যাবে? রুবি কোনো উত্তর না দিয়ে ঠোঁট বাঁকাল। পাশে বসা আরেকজন বলল, দেখেন না ভাই, এটা ভালো মানের হোটেল, এখানে রুম ভাড়াটা একটু বেশি, আপনি হয়তো অন্য কোথাও চেষ্টা করুন। লোকটা এক মুহূর্ত চুপ করে রইল, তারপর শুধু বলল, ঠিক আছে, আমি একটু বসে পানি খাব। তারপর একটা কোণে গিয়ে বসে পড়ল সে। কেউ তার দিকে তাকাল না, কেউ একটা গ্লাস পানি পর্যন্ত অফার করল না। বরং হোটেলের এক ওয়েটার নিচু গলায় বলল, এই লোকগুলোই হোটেলের ইমেজ নষ্ট করে। আর বাকিরা হাসল। বাইরে তখন বৃষ্টি পড়তে শুরু করেছে। হঠাৎ বিদ্যুতের ঝলকে সেই ছেঁড়া জামা পরা লোকটির চোখে এক অন্যরকম শান্তি দেখা গেল, যেন সে কিছু জানে যা বাকিরা জানে না, যেন তার মন একদম স্থির, চারপাশের অপমান, তুচ্ছতা তাকে ছুঁতে পারছে না। সময় গড়িয়ে গেল। কিছুক্ষণ পর হোটেলের ম্যানেজার এলেন, এক স্যুট পরা কঠোর মুখের মানুষ। তিনি দরজা পেরিয়ে ভেতরে ঢুকতেই কর্মচারীরা উঠে দাঁড়াল। কিন্তু সেই ছেঁড়া জামা পরা লোকটাকে দেখে বিরক্ত মুখে বললেন, এই লোকটাকে, একে এখান থেকে বের করে দাও, ক্লায়েন্টদের সামনে ভালো দেখাচ্ছে না। লোকটা কোনো প্রতিবাদ করল না, শুধু ধীরে ধীরে বলল, আমি আসলে মালিকের সাথে দেখা করতে চেয়েছিলাম। সবাই হেসে উঠল, তুমি হোটেলের মালিকের সাথে? ওনার তো সময় নেই তোমার মতো লোকের জন্য। কিন্তু মজার ব্যাপার হলো, ওই সময় হঠাৎ পাশের দরজায় একটা কালো গাড়ি এসে থামল। ভিতর থেকে নামলেন হোটেলের প্রকৃত মালিক মিস্টার সমর সেন, বয়স 50-এর কোঠায়। সবাই ছুটে গেল তাকে অভ্যর্থনা জানাতে, কিন্তু তিনি একদম সোজা হেঁটে গেলেন সেই কোণে যেখানে ছেঁড়া জামা পরা লোকটি বসেছিল। কর্মচারীর হতবাক। আর তারপর যা হলো তা কেউ ভুলতে পারেনি। মিস্টার সমর সেন এগিয়ে গিয়ে বললেন, সব ঠিক আছে তো স্যার? হ্যাঁ সমর, শান্তভাবে উত্তর এলো সেই ছেঁড়া জামা পরা লোকটির মুখ থেকে। সবাই নিঃশব্দ হয়ে গেল। সমর সেন সম্মান ভরে বললেন, সরি স্যার, আমি জানতাম না আপনি আজ এভাবে আসবেন, ওরা কিছু জানত না। লোকটি মৃদু হেসে বলল, আমি জানি, তাই তো এসেছিলাম এইভাবে।
হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, সেই ছেঁড়া জামা পরা মানুষটিই ছিলেন আসলে হোটেলের প্রকৃত মালিক, মিস্টার অনিরুদ্ধ পাল। তিনি নিজের হোটেলের কর্মচারীদের মনোভাব দেখতে চেয়েছিলেন, তারা কেমন ব্যবহার করে একজন সাধারণ মানুষের সঙ্গে। যখন তিনি দাঁড়িয়ে সবাইকে বললেন, আজ আমি কোনোকে বকব না, শুধু দেখালাম মানুষকে পোশাক দেখে বিচার করা কতটা ভুল, তখন রিসেপশনের রবি চোখ নামিয়ে ফেলল। হোটেলের ম্যানেজার কেঁপে উঠল। কেউ কোনো কথা বলল না। বৃষ্টি তখনও পড়ছিল, কিন্তু হোটেলের ভিতরটা যেন আরও নীরব হয়ে উঠল। অনিরুদ্ধ পাল ধীরে ধীরে বললেন, এই হোটেলটা আমি শুধু ব্যবসার জন্য বানাইনি, এটা মানুষকে মর্যাদা দিতে শেখানোর জন্য বানিয়েছি। মনে রাখবে, গরিব মানুষ মানেই ছোট মানুষ নয়। তিনি একবার ঘুরে তাকালেন সবার দিকে, তারপর বেরিয়ে গেলেন বৃষ্টির ভিতর। আর সেই মুহূর্তেই যেন বৃষ্টির প্রতিটা ফোঁটা নতুন একটা শিক্ষা দিয়ে গেল, সম্মান সবসময় মন থেকে দিতে হয়, পোশাক দেখে নয়। রবি ছুটে গিয়ে হোটেলের বাইরে দাঁড়াল। ভিতর থেকে কাঁচের জানালার ওপারে দেখল সেই লোকটা বৃষ্টির ভিতর হাঁটছে। তার শার্ট ভিজে গেছে, কিন্তু মুখে শান্তির হাসি। রবি মনে মনে ভাবল, আজ থেকে আর কাউকে চেহারা দেখে বিচার করব না।
সেই দিনটার পর থেকে হোটেল হিউম্যানের বাতাস যেন একেবারেই অন্যরকম হয়ে গেল। সকালে অতিথিদের হাসি মুখে অভ্যর্থনা জানানো, প্রতিটি রুমে সঠিক পরিষ্কার পরিচ্ছন্নতা আর কর্মচারীদের চোখে এক নতুন আলো, সবকিছুতেই যেন একটা পরিবর্তনের ছাপ দেখা যাচ্ছিল। কিন্তু এই পরিবর্তনটা হঠাৎ করে ঘটেনি। এর পেছনে ছিল অনিরুদ্ধ পালের সেই একটিমাত্র দিন, যেদিন তিনি ছেঁড়া জামা পরে নিজের হোটেলে ঢুকেছিলেন শুধুমাত্র বুঝে নিতে তার কর্মীরা মানুষকে কেমনভাবে দেখে। পরদিন সকালে হোটেলের কনফারেন্স রুমে একটা বিশেষ মিটিং ডাকা হল। মিটিং রুমে সবাই নিঃশব্দে বসে আছে, কেউ কারো দিকে তাকাচ্ছে না। সবাই জানে আজ কিছু একটা বদল হতে চলেছে। ঘড়ির কাঁটা যখন ঠিক সকাল 10টা ছুল, তখন দরজা খুলে ঢুকলেন অনিরুদ্ধ পাল। কিন্তু আজ তিনি সেই আগের দিনের মতো নন। আজ তার পরনে পরিচ্ছন্ন সাদা শার্ট, চোখে দৃঢ়তা আর মুখে সেই একই শান্ত হাসি। তিনি টেবিলের সামনে দাঁড়িয়ে ধীরে ধীরে বলতে শুরু করলেন, আমি জানি তোমরা সবাই অবাক হয়েছিলে আমাকে দেখে, কিন্তু আমি এসেছিলাম তোমাদের পরীক্ষা নিতে না, তোমাদের বোঝাতে আমরা মানুষ, আর মানুষকে সম্মান দেওয়া মানে নিজের সম্মানকে অটুট রাখা। তার কথার মাঝে কেউ শব্দ করল না, সবাই মন দিয়ে শুনছিল। তিনি বললেন, যখন আমি ছেঁড়া জামা পরে হোটেলে ঢুকেছিলাম, তোমরা কেউ আমাকে স্বাগত করনি। আমি কিছু মনে করিনি, কারণ আমি জানতাম তোমরা জানো না আমি কে। কিন্তু যদি আমি সত্যি একজন গরিব মানুষ হতাম, তোমরা কি একই আচরণ করতে? রবি, যিনি সেই দিন প্রথমে ঠোঁট বাঁকিয়েছিলেন, এখন মাথা নিচু করে বসে আছে। তার গলা কাঁপছে। পাশে থাকা ম্যানেজার মৃদুকণ্ঠে বললেন, স্যার, আমরা ভুল করেছি। আমাদের উচিত হয়নি কাউকে অবহেলা করা। অনিরুদ্ধ একটু হেসে বললেন, ভুল সবাই করে, কিন্তু মানুষ তখনই বড় হয় যখন সেই ভুল থেকে শিক্ষা নেয়।
তারপর বোর্ডে বড় অক্ষরে লিখলেন, "Respect first, business later." এই হোটেলের নতুন নীতি হবে এটা। তিনি বললেন, আমরা কাস্টমারদের শুধু সার্ভিস দেব না, তাদের সম্মান দেব। যে গরিব হোক বা বড়লোক, যে দেশি হোক বা বিদেশি, সবার প্রতি সমান আচরণ। কারণ ব্যবসা টেকে না টাকায়, টেকে বিশ্বাসে। হোটেলে সবাই তখন নিঃশব্দে করতালি দিল। কেউ চোখ মুছছিল, কেউ মাথা নাড়ছিল। এরপর শুরু হলো এক নতুন অধ্যায়। অনিরুদ্ধ পাল হোটেলের প্রতিটি কর্মচারীর সাথে আলাদা করে কথা বললেন, তাদের ব্যক্তিগত গল্প শুনলেন। কারো মা অসুস্থ, কারো ছেলে চাকরি খুঁজছে, কারো আবার নিজের একটা ছোট্ট কফি শপ খোলার স্বপ্ন আছে। অনিরুদ্ধ সবাইকে বললেন, তোমরা শুধু আমার হোটেলের অংশ নও, আমার পরিবারেরও অংশ। সেই দিন থেকেই তিনি এক নতুন প্রোগ্রাম চালু করলেন, নাম মানুষ আগে, পদবি পরে। এই প্রোগ্রামের অধীনে প্রতি মাসে সবাই একদিন গরিব মানুষদের সেবা করবে, রাস্তার ধারে চা খাওয়া মানুষদের সাথে বসে কথা বলবে, তাদের একটা খাবার দেবে আর নিজের অভিজ্ঞতা লিখে রাখবে হিউম্যান জার্নালে। হোটেল হিউম্যানের লবিতে রাখা হলো একটা বড় বোর্ড, একটা হাসি, এক কাপ চা আর একটু সম্মান, এই হোটেলের আসল রিসেপশন। রবি, যে ছেলেটা একসময় মানুষকে চেহারা দেখে বিচার করত, এখন নিজেই নতুন ট্রেনিং সেশনের নেতা। সে নতুন কর্মীদের শেখায়, যে অতিথি দরজায় দাঁড়ায় তার পরনের জামা নয়, তার চোখের ক্লান্তিটা দেখো। ধীরে ধীরে হোটেল হিউম্যান শুধু শহরের সবচেয়ে জনপ্রিয় হোটেলই হল না, মানুষের হৃদয়ের হোটেল হয়ে উঠল। যারা একবার এখানে আসত, তারা বারবার ফিরে আসত, শুধু থাকার জন্যে নয়, সেই ভালোবাসার জন্যে, সেই মানবতার জন্যে। একদিন রাতে অনিরুদ্ধ নিজের কেবিনে বসে পুরনো ফাইল দেখছিলেন। ফাইলের ভিতরে ছিল একটা পুরনো ছবি। তিনি নিজে ছেঁড়া জামা পরে দাঁড়িয়ে আছেন হোটেলের দরজায়। ছবিটা দেখে তিনি মৃদু হেসে বললেন, ভালোই হয়েছে আমি সেই দিনটা করেছিলাম। হয়তো সেই দিন না করলে আজ এই হোটেল, এই পরিবার কিছুই এভাবে বাঁচত না। তিনি জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকালেন। দূরে রাস্তার আলো, হালকা বাতাস আর লবিতে দাঁড়িয়ে কর্মচারীরা অতিথিদের হাসি মুখে স্বাগত জানাচ্ছে। তার চোখ ভিজে উঠল। মনে মনে ভাবলেন, যেখানে সম্মান থাকে সেখানেই ঈশ্বর থাকেন। রাতটা খুব শান্ত ছিল। দূরে ঘড়ি টিকটিক করছিল, কিন্তু সেই শব্দ যেন একটা নতুন জীবনের স্পন্দন হয়ে বাজছিল, মানুষকে মানুষ হিসেবে ভালোবাসার স্পন্দন।
সময় চলে গেল কয়েক বছর। হোটেল হিউম্যান এখন কেবল একটা হোটেল নয়, এটা একটা প্রতীক, সম্মান, মানবতা আর সততার প্রতীক। শহরের মানুষ বলে, ওই হোটেলে গেলে আপনি কাস্টমার নন, আপনি অতিথি নন, আপনি মানুষ।
অনিরুদ্ধ পালের নেতৃত্বে ছোট্ট সেই হোটেল এখন শহরের সীমানা ছাড়িয়ে গেছে। একসময় যেখানে 10টা রুম ছিল, এখন সেখানে 20 তলা নতুন টাওয়ার। আন্তর্জাতিক অতিথিরা আসেন শুধু আরামের জন্য নয়, সেই আলাদা এক হিউম্যান টাচ অনুভব করতে। কিন্তু অনিরুদ্ধ পাল কখনো বদলাননি। তিনি প্রতিদিন সকালে একইভাবে কর্মচারীদের সাথে বসে নাস্তা করেন, একই কফি শপে যান যেখানে সাধারণ মানুষ আসে, আর আগের মতোই সাধারণ পোশাক পরে অফিসে ঢোকেন। সবাই জানে তিনি সেই মানুষ যিনি ছেঁড়া জামা পরেও গর্বের সাথে নিজের মানবতা ধরে রেখেছিলেন। একদিন দুপুরে অনিরুদ্ধ একটি আন্তর্জাতিক কনফারেন্সে যোগ দিলেন। সেখানে বিভিন্ন দেশের হোটেল মালিকরা উপস্থিত। আলোচনার বিষয় ছিল হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে নতুন ভাবনা। যখন তার কথা বলার পালা এলো, সবাই ভাবছিলেন হয়তো তিনি বলবেন প্রযুক্তি, সেবা বা বিলাসিতা নিয়ে। কিন্তু অনিরুদ্ধ মঞ্চে উঠে যা বললেন, তাতে হল নীরব হয়ে গেল। তিনি বললেন, আমরা সবাই গ্রাহকদের আরাম দিতে চাই, কিন্তু আমরা ভুলে যাই আরাম আসে না বিছানার নরমতায়, আসে আচরণের উষ্ণতায়। আমি একদিন নিজেই আমার হোটেলে গরিব সেজে গিয়েছিলাম। সেই দিন আমি বুঝেছি, মানুষ টাকা দিয়ে ঘর ভাড়া নেয়, কিন্তু সম্মান দিয়ে মন ভাড়া নেয়। হল ভর্তি শ্রোতারা করতালি দিতে থাকলেন, কেউ কেউ চোখ মুছে ফেললেন। সেই বক্তৃতা শেষ হতেই সাংবাদিকরা ছুটে এলেন। আন্তর্জাতিক ম্যাগাজিনগুলো শিরোনাম করল, "The man who wore torn clothes and changed the meaning of luxury", যে মানুষ ছেঁড়া জামা পরে বিলাসিতার সংজ্ঞা বদলে দিল। এরপর শুরু হল হোটেল হিউম্যান ব্র্যান্ডের এক নতুন যাত্রা। ভারতের বাইরে প্রথম শাখা খুলল সিঙ্গাপুরে, তারপর দুবাই, লন্ডন, এমনকি নিউ ইয়র্কেও। কিন্তু প্রতিটি হোটেলের সামনে একটা বোর্ড থাকত, "Respect First, business later." এটাই ছিল তাদের চিহ্ন, তাদের আত্মা। হোটেলের প্রতিটি কর্মচারী জানত, তাদের দায়িত্ব শুধু সার্ভিস দেওয়া নয়, মানুষের মন ছুঁয়ে যাওয়া। সিঙ্গাপুরের এক কর্মচারী একবার এক বয়স্ক অতিথির ব্যাগ কাঁধে নিয়ে বলেছিলেন, "Sir, you are not alone here." অতিথি হেসে বলেছিলেন, "I know, I am in Hotel Human." এইভাবেই অনিরুদ্ধ পালের দর্শন ছড়িয়ে পড়ল পৃথিবী জুড়ে। একদিন সন্ধ্যায় তিনি নিজের অফিসে বসেছিলেন। জানলার বাইরে লাল সূর্য ঢলে পড়ছে। তার সামনে টেবিলে রাখা একটা পুরনো কাগজ, সেই প্রথম দিনের অতিথি লিস্ট, যেদিন তিনি গরিব সেজে হোটেলে ঢুকেছিলেন। তিনি কাগজটা হাতে নিয়ে মৃদু হাসলেন। তার সহকারী বলল, "স্যার, আজ তো আপনার জন্মদিন, সবাই নিচে অপেক্ষা করছেন।" তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, বললেন, "জানি, কিন্তু আজ আমি কারোর সামনে ভাষণ দেব না। আজ আমি শুধু চাই সবাই একবার করে কাউকে হাসি উপহার দিক।" নিচে লবিতে সবাই জমেছে। হোটেলের দেওয়ালে ঝুলছে বড় একটা ছবি। একজন মানুষ ছেঁড়া জামা পরে দাঁড়িয়ে আছে হোটেলের দরজায়, আর নিচে লেখা, "মানুষের মূল্য পোশাকে নয়, হৃদয়।"
সব কর্মচারী মোমবাতি হাতে নিয়ে দাঁড়াল, আর রবি, যিনি একসময় ভুল করেছিলেন, সামনে এগিয়ে এসে বললেন, স্যার, আপনি আমাদের শুধু চাকরি দেননি, মানুষ হতে শিখিয়েছেন। অনিরুদ্ধ একটু হাসলেন, বললেন, তোমরা মানুষ হয়েছ, সেটাই আমার জীবনের সবচেয়ে বড় অর্জন। রাতটা নরম বাতাসে ভরা ছিল। হোটেলের ছাদে দাঁড়িয়ে অনিরুদ্ধ আকাশের দিকে তাকালেন। মনে হলো তারাগুলো হাসছে। হয়তো সেগুলোর ভেতর কোথাও তার প্রয়াত মা আছেন, যিনি একদিন বলেছিলেন, বাবা, মানুষকে ছোট করে দেখিস না। তিনি ধীরে ধীরে চোখ বন্ধ করলেন, মনে মনে ভাবলেন, জীবন আসলে সহজ যদি আমরা অন্যের জায়গায় একবার দাঁড়িয়ে দেখি। সেই দিন থেকে হোটেল হিউম্যান শুধু ব্যবসা নয়, একটা আন্দোলন হয়ে উঠল। মানুষকে মানুষ হিসেবে দেখা, সম্মান দেওয়া আর পৃথিবীকে একটু উষ্ণ করে তোলার আন্দোলন। আর সেই গল্প এখানেই শেষ নয়, কারণ যেখানে একজন মানুষ সম্মান নিয়ে বাঁচতে শেখায়, সেখানে প্রতিটি দিনই এক নতুন গল্পের শুরু।
সময় আর থেমে থাকে না। হোটেল হিউম্যানের সেই সোনালি দিনগুলো কেটে যাচ্ছে একে একে। অনিরুদ্ধ পাল এখন বয়সে অনেকটা প্রবীণ, চুলে রূপালি ছায়া, চোখে নরম এক শান্তি। তিনি আগের মতোই প্রতিদিন সকালে হোটেলের বাগানে হাঁটতে বের হন। হাতে থাকে এক কাপ কালো কফি, আর মনে থাকে শুধুই কৃতজ্ঞতা, জীবনের প্রতি, মানুষের প্রতি। বছরের পর বছর তিনি হোটেলকে শুধুমাত্র ব্যবসা হিসেবে নয়, এক পরিবার হিসেবে দেখেছেন। এখন এই হোটেল আছে 12টা দেশে, হাজারো কর্মচারী। কিন্তু যেখানেই যাওয়া যায়, সবাই জানে হিউম্যান মানে সম্মান। একদিন সকালে তিনি হোটেলের ছাদে দাঁড়িয়ে সূর্যোদয় দেখছিলেন। পাশে রবি এসে দাঁড়াল। সেই রবি, যিনি একসময় অতিথিকে তুচ্ছ ভাবতেন, আজ সেই রবি গ্লোবাল হিউম্যান নেটওয়ার্কের প্রধান পরিচালক। রবি নরম গলায় বলল, স্যার, আমরা নতুন শাখা খুলছি আফ্রিকায়। আপনার নামেই একটা স্কলারশিপ প্রোগ্রাম শুরু হবে, অনিরুদ্ধ হিউম্যান ট্রাস্ট। আমরা সেই টাকায় অনাথ বাচ্চাদের শিক্ষা দেব। অনিরুদ্ধ একটু হেসে বললেন, তুমি জানো, এটা আমার নয়, আমাদের স্বপ্ন। তারপর দুজন চুপ করে দাঁড়ালেন। সূর্যের আলো ধীরে ধীরে তাদের মুখে এসে পড়ল। অনিরুদ্ধ মনে মনে ভাবলেন, আমার কাজ শেষ হয়নি, কিন্তু সময় এসেছে পরের প্রজন্মকে দায়িত্ব দেওয়ার। কয়েক মাস পর এক সকালে খবর ছড়িয়ে পড়ল, অনিরুদ্ধ পাল আর নেই। তিনি ঘুমের ভেতরেই শান্তভাবে চলে গেছেন, কোনো কষ্ট, কোনো ভয়, কোনো অস্থিরতা ছাড়াই। তার ঘরের টেবিলে পড়েছিল এক টুকরো কাগজ। সেখানে লেখা, মানুষকে ভালোবাসাই আমার শেষ স্বাক্ষর।
হোটেলের ভেতরে যেন বাতাস থেমে গিয়েছিল। কর্মচারীরা নিঃশব্দে কেঁদেছিল। কেউ কিছু বলেনি, কেউ চিৎকার করেনি, শুধু নীরবতা। রবি সেই নোটটা হাতে নিয়ে বলেছিল, স্যার চলে যাননি, তিনি আমাদের ভেতরেই আছেন। পরদিন সকাল, হোটেল হিউম্যানের সামনে বিশাল ভিড়। অতিথি, কর্মচারী, স্থানীয় মানুষ, সবাই ফুল হাতে দাঁড়িয়ে। সামনের দেয়ালে বড় করে টাঙানো অনিরুদ্ধ পালের ছবি, নিচে লেখা, "Respect first, always." রবি মাইক্রোফোনে দাঁড়িয়ে বলল, আমাদের মালিক এখন আর আমাদের মধ্যে নেই, কিন্তু তার নীতি, তার ভালোবাসা, তার শিক্ষা আজও আমাদের শ্বাসে বেঁচে আছে। আজ থেকে হিউম্যান শুধু হোটেল নয়, এটা হবে হিউম্যান ফাউন্ডেশন। আমরা গরিব মানুষের জন্য হিউম্যান স্কুল তৈরি করব, যেখানে শিক্ষা হবে বিনামূল্যে আর পাঠ্য হবে একটাই, মানুষ হও। ভিড়ের মধ্যে করতালির ধ্বনি উঠল। কেউ কাঁদছিল, কেউ হাসছিল, কিন্তু সেই মুহূর্তে সবাই অনুভব করল, এক মানুষ মারা গেছেন, কিন্তু তার ভাবনা অমর হয়ে গেছে। কয়েক বছর পর একদিন এক তরুণ ছেলেটি, নাম অয়ন, হিউম্যান স্কুলের সামনে দাঁড়িয়েছিল। তার চোখে কৌতূহল। এক বৃদ্ধ শিক্ষক তাকে বললেন, তুমি জানো এ স্কুলের নাম কেন হিউম্যান? অয়ন মাথা নাড়ল, না স্যার। বৃদ্ধটি বললেন, একজন মানুষ একদিন ছেঁড়া জামা পরে প্রমাণ করেছিলেন, সম্মান মানে হৃদয়ের রং। সেই মানুষই এই নাম রেখে গেছেন। অয়ন হেসে বলল, আমি একদিন এমন মানুষ হব যাকে দেখে কেউ ছোট ভাববে না, বরং সম্মান করবে। বৃদ্ধ শিক্ষক বললেন, সেটাই অনিরুদ্ধ স্যারের আসল শিক্ষা। বছর কেটে যায়। দুনিয়ার মানচিত্রে এখন হিউম্যান কেবল এক ব্র্যান্ড নয়, এক দর্শন, যে দর্শন শেখায়, ধন নয়, মন দিয়েই মানুষ বড় হয়। হিউম্যান ফাউন্ডেশনের প্রতিটি স্কুলের দেয়ালে, প্রতিটি হোটেলের লবিতে, প্রতিটি ট্রেনিং সেন্টারে লেখা থাকে সেই চেনা বাক্যটা, "Respect first, business later." আর পাশে একটা ছোট ছবি, একজন মানুষ ছেঁড়া জামা পরে দাঁড়িয়ে আছেন, মুখে মৃদু হাসি, যেন বলছেন, তুমি যদি কাউকে সম্মান দাও, পৃথিবী একদিন তোমাকেও সেই সম্মান ফিরিয়ে দেবে। রাত নামলে আজও হিউম্যান হোটেলের ছাদে বাতাসের সাথে মিশে যায় এক কণ্ঠ, যেন কেউ বলছে, ধীরে, ভালো থেকো, ভালো করো, মানুষকে মানুষ হিসেবে দেখো। সেই কণ্ঠ আজও শোনা যায় প্রতিটি হিউম্যান শাখায়, প্রতিটি কর্মচারীর অন্তরে আর প্রতিটি অতিথির হাসির মধ্যে। কারণ অনিরুদ্ধ পাল চলে গেলেও তিনি আসলে কখনোই যাননি। তিনি থেকে গেছেন প্রত্যেক সম্মানের ভেতর, প্রত্যেক মানবতার নিঃশ্বাসের ভেতর।
সময় বদলেছে। দুনিয়া এখন আরও দ্রুত, আরও প্রযুক্তিনির্ভর। রোবট কাজ করছে রিসেপশনে, কৃত্রিম বুদ্ধিমত্তা হিসাব রাখছে প্রতিটি রুমের পরিষ্কার পরিচ্ছন্নতা, আর অতিথির পছন্দের কফি আগে থেকেই জানে সফটওয়্যার।
কিন্তু এক জায়গায় কিছুই বদলায়নি, হিউম্যানের মূল মন্ত্র, Respect first, business later. Aniruddha পালের মৃত্যুর ২০ বছর পর হিউম্যান ফাউন্ডেশন এখন শুধু হোটেল ব্যবসা নয়, এক বিশাল শিক্ষা আন্দোলনে পরিণত হয়েছে। বিশ্বজুড়ে হিউম্যান স্কুল, হিউম্যান কলেজ, এমনকি একটি গবেষণা প্রতিষ্ঠানও গড়ে উঠেছে, নাম হিউম্যান ফিউচার ল্যাব। এই ল্যাবে প্রযুক্তি আর মানবতা একসাথে কাজ করে। তারা এমন রোবট বানায় যারা কেবল মানুষের আদেশ বোঝে না, মানুষের অনুভূতিও চিনে নিতে পারে। কারণ অনিরুদ্ধ পাল বলেছিলেন, প্রযুক্তি যদি ভালোবাসা না বোঝে, তবে সেটা কখনো মানুষকে সুখী করতে পারবে না। এই প্রজন্মের তরুণ নেত্রী অয়নিকা পাল, অনিরুদ্ধ পালের নাতনি, এখন হিউম্যান ফাউন্ডেশনের সিইও। তার বয়স ৩০-এর কোঠায়, চোখে সেই একই উজ্জ্বলতা যেমনটা একসময় ছিল তার দাদার চোখে। একদিন আন্তর্জাতিক কনফারেন্সে বক্তৃতা দিতে গিয়ে তিনি বললেন, আমার দাদা ছেঁড়া জামা পরে একদিন প্রমাণ করেছিলেন, সম্মান টাকায় নয়, মানসিকতায় পাওয়া যায়। আজ আমি সেই দর্শনকে প্রযুক্তির ভেতর বসাতে চাই, যেন প্রতিটি মেশিন, প্রতিটি অ্যালগোরিদম মানুষকে সম্মান দিতে শেখে। সেই বক্তৃতার পর বিশ্বের শীর্ষ প্রযুক্তি সংস্থাগুলো হিউম্যান এআই প্রোটোকল নামে নতুন একটি নৈতিক নীতি গ্রহণ করল, যেখানে প্রতিটি কৃত্রিম বুদ্ধিমত্তা সিস্টেমের মূল ভিত্তি হবে এমপ্যাথি বা সহানুভূতি। এদিকে রবি, যিনি এখন প্রবীণ উপদেষ্টা, হিউম্যান স্কুলগুলোর তত্ত্বাবধানে কাজ করেন। প্রতিদিন তিনি ছোট ছোট শিক্ষার্থীদের শেখান, যন্ত্র যতই বুদ্ধিমান হোক, মানুষ হতে পারবে না যতক্ষণ না সে ভালোবাসা ও সম্মান বোঝে। তিনি যখন বলেন, আমাদের প্রতিষ্ঠাতা একদিন ছেঁড়া জামা পরে বিশ্বকে শিক্ষা দিয়েছিলেন, তখন বাচ্চারা নিঃশব্দে শোনে, তাদের চোখে জ্বলে ওঠে এক আশ্চর্য আলো, মানবতার আলো। একদিন রাতে অয়নিকা একা বসেছিল অফিসে। তার সামনে একটি পুরনো ভিডিও, অনিরুদ্ধ পালের শেষ ইন্টারভিউ। স্ক্রিনে দেখা যাচ্ছে সেই হাসি মুখ। তিনি বলছেন, আমি চলে গেলে আমার জায়গায় কেউ না থাকলেও চলবে, যদি আমার ভাবনা বেঁচে থাকে সেটাই আমার অমরত্ব। অয়নিকার চোখ ভিজে আসে। সে মৃদুস্বরে বলে, দাদু, আপনার ভাবনা শুধু বেঁচে নেই, এখন পৃথিবীর প্রতিটি যন্ত্র সেটা বুঝতে শিখছে। কয়েক মাস পর হিউম্যান ফিউচার ল্যাব উদ্বোধন করল এক নতুন প্রকল্প, প্রজেক্ট সম্মান, মানে সম্মান প্রকল্প।
এটি ছিল পৃথিবীর প্রথম মানবিক রোবট নেটওয়ার্ক, যেখানে প্রতিটি রোবটকে শেখানো হলো কিভাবে মানুষের দুঃখ চিনে নিতে হয়, কিভাবে ক্লান্ত মুখে হাসি ফেরাতে হয়, আর কিভাবে কেউ একা থাকলে পাশে দাঁড়াতে হয়। সেদিনের উদ্বোধনী অনুষ্ঠানে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে করতালি দিল। মঞ্চে অয়নিকা বলল, আমাদের দাদা প্রমাণ করেছিলেন ছেঁড়া জামা পরেও মানুষ সবচেয়ে বড় হতে পারে, যদি তার মন সমৃদ্ধ হয়। আজ আমরা প্রমাণ করছি যন্ত্রও মানুষ হতে পারে, যদি তার প্রোগ্রাম মানবতা দিয়ে লেখা হয়। রাতের অনুষ্ঠান শেষে হিউম্যান টাওয়ারের ছাদে বাতাস বইছে, আকাশে পূর্ণিমা, আর বিল্ডিংয়ের ওপরের দিকটা আলোকিত করা হয়েছে এক বিশেষ প্রজেকশন দিয়ে। সেখানে দেখা যাচ্ছে একটা পরিচিত মুখ। একজন মানুষ ছেঁড়া জামা পরে দাঁড়িয়ে আছেন, হাসি মুখে তাকিয়ে আছেন পৃথিবীর দিকে। তার নিচে লেখা, যে সম্মান দিতে জানে সেই আসলে সত্যিকারের মানুষ। সবাই মাথা তুলে তাকাল। মুহূর্তটা যেন সময়ের সীমানা ভুলে গেল। অতীত, বর্তমান, ভবিষ্যৎ মিলেমিশে এক হয়ে গেল মানবতার আলোর নিচে। আজ হিউম্যান শুধু একটা নাম নয়, এটা একটা বিশ্বাস যে পৃথিবী যতই যান্ত্রিক হোক, ভালোবাসা ও সম্মান কখনো পুরনো হবে না। আর সেই বিশ্বাসের উৎস কোথায় জানো? একজন মানুষ একদিন ছেঁড়া জামা পরে একটি হোটেলের দরজায় ঢুকেছিলেন। সেদিন থেকেই শুরু হয়েছিল মানবতার সবচেয়ে সুন্দর গল্প।
পৃথিবী বদলে গেছে। মানুষ এখন আকাশের ওপারে বাস করছে। রোবটরা শহর চালায়, কৃত্রিম সূর্য আলো দেয় রাতের পৃথিবীতে। কিন্তু এক জিনিস এখনও বদলায়নি, হিউম্যান নামটা। এখনও পৃথিবীর প্রতিটি প্রান্তে, প্রতিটি গ্রহে, প্রতিটি উপনিবেশে একটা করে হিউম্যান সেন্টার আছে। সেই সেন্টারগুলো শুধু থাকার জায়গা নয়, এগুলো এখন মানুষ আর যন্ত্রের একসাথে শেখার স্থান, যেখানে মানুষ যন্ত্রকে শেখায় সহানুভূতি আর যন্ত্র মানুষকে শেখায় ধৈর্য আর সময়ের মূল্য। একদিন মার্স কলোনি এক কোণে এক তরুণ মেয়ে বসে আছে জানালার পাশে। তার নাম রুবাইয়া পাল, অনিরুদ্ধ পালের ষষ্ঠ প্রজন্ম। তার সামনে ভেসে উঠছে এক হলোগ্রাফিক বই, শিরোনাম ছেঁড়া জামা পরা মানুষ। রুবাইয়া প্রতিদিন রাতে ঘুমানোর আগে সেই বইটা খুলে পড়ে। বইটার প্রথম লাইনেই লেখা, একদিন একজন মানুষ হোটেলে ঢুকেছিলেন ছেঁড়া জামা পরে, আর বেরিয়ে এসেছিলেন মানবতার ইতিহাস লিখে। রুবাইয়ার ঠোঁটে হালকা হাসি খেলে যায়। সে জানে এই গল্প শুধু তার পূর্বপুরুষের নয়, এটা প্রতিটি সেই মানুষের যে বিশ্বাস করে ভালোবাসা আর সম্মান একসাথে পৃথিবীকে বাঁচিয়ে রাখে। বাইরে তখন কৃত্রিম সূর্যের আলো ঝলমল করছে। হঠাৎ রুবাইয়ার ট্যাবলেটে একটি নোটিফিকেশন ভেসে উঠল, Human Archive 100 celebration live now. Say click করল। এক বিশাল ভার্চুয়াল স্টেজ খুলে গেল। মঞ্চে এক প্রবীণ যন্ত্র মানব দাঁড়িয়ে আছে, নাম A01 human AI, যাকে পৃথিবীর মানুষ এখন অনিরুদ্ধ বট নামে চেনে। সে নরম কণ্ঠে বলল, শত বছর আগে এক মানুষ আমাকে সৃষ্টি করেননি, কিন্তু আমাকে অনুপ্রেরণা দিয়েছিলেন। আমি আজও সেই মানুষটির ভাবনায় বেঁচে আছি। হলোগ্রাফিক পর্দায় ভেসে উঠল পুরনো ফুটেজ। ছেঁড়া জামা পরা অনিরুদ্ধ পাল হাসি মুখে দরজার সামনে দাঁড়িয়ে আছেন। ভিড় নিস্তব্ধ, যেন সময় থেমে গেছে। A01 বলল, আজ আমরা হয়তো পৃথিবীর বাইরে বাস করি, কিন্তু আমাদের মন আজও সেই পৃথিবীর মতোই উষ্ণ, যেখানে একজন মানুষ শিখিয়েছিলেন, "Respect first, business later." Rubaiya মৃদু কণ্ঠে বলল, দাদু, তোমার আলো এখন মহাশূন্যেও জ্বলে। ঠিক তখনই জানালার বাইরে এক বিস্ময়কর দৃশ্য দেখা গেল। একটি নতুন উপগ্রহে খোদাই করা হিউম্যানের প্রতীক, যার নিচে জ্বলছে অনিরুদ্ধের সেই বিখ্যাত বাক্য, মানুষের আসল শক্তি তার হৃদয়ে। রাত নামল। রুবাইয়া জানালার পাশে বসে নরম গলায় বলল, আজ যদি দাদু বেঁচে থাকতেন, বলতেন, আমি তো বলেছিলাম ভালোবাসা কখনো পুরনো হয় না। তখন দূরে আকাশে হঠাৎ এক আলোর রেখা দেখা গেল। একটি মহাকাশ যান পেরিয়ে গেল, তার গায়ে বড় হরফে লেখা, Hotel Human, the home beyond earth. হ্যাঁ, এখন মহাকাশেও আছে হিউম্যান হোটেল, যেখানে পৃথিবী থেকে আসা অতিথিরা থামে, বিশ্রাম নেয় আর প্রবেশ পথে পড়তে পায় সেই চেনা লাইন, যে পোশাক দেখে বিচার করে, সে কখনো হৃদয় দেখতে পায় না। যিনি একদিন ছেঁড়া জামা পরে সম্মানের আলো জ্বালিয়েছিলেন, আজ সেই আলো পৃথিবীর গণ্ডি ছাড়িয়ে তারকা, চাঁদ আর গ্রহের বুকে ছড়িয়ে গেছে। অনিরুদ্ধ পাল হয়তো নেই, কিন্তু তার চিন্তা, তার শিক্ষা, তার ভালোবাসা আজও প্রতিটি হিউম্যান সেন্টারের দেয়ালে বেঁচে আছে। আর তার উত্তরাধিকারীরা জানে, মানবতার এই আলো কখনো নিভবে না, যতদিন না একটিও মানুষ বেঁচে আছে যে অন্যকে মানুষ বলে ডাকতে পারে। এটাই সেই শেষ আলো, যে আলো শুরু হয়েছিল এক ছেঁড়া জামা থেকে আর শেষ হল এক নক্ষত্রের হৃদয়।